দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদাদের নমস্কার ও আদাব। এখন আজকে আমি এই যে একটা কেক তো আমরা অর্ডার দেওয়া মানে দাঁড়িয়ে কাছে কোনো কেক নেই, যার কারণে আমি এই যে বাজার থেকে কেক এনে আজকে আমার এই যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই উপলক্ষে আমি কেক কাটতেছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাইকে আমার এই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমার এই যে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হওয়ার জন্য। সবাইকে এই কেক কাটার উপলক্ষে নিমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে সবাই আসবেন, সবাইকে নিয়ে আবার আমি মনে করুন এই যে কেক কাটবো।
হুম,
ধর আতো ধর, হুম ধর,
হ্যাঁ কাটলা।
হুম।
হুম, হ্যাঁ
অত ধরো করে দেবো, হাতে ধরো, অত
একটা
হ্যাঁ বল
ধরো,
নাকা।
বল হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম।
হ্যাঁ, ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ, বেশ তো। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দাও, ঢুকাই দাও, ঢুকাই।
খানের হুল লাগছে একটা।
হ্যাঁ, হুম, কি?
ধরো, তোমার তো প্রাধান্য দেওয়ার লাগে, তুমি তো ত্রিনার বাবা।
হ্যাঁ, আরে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
ধরো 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 ধরো, আরে ধরো, আরে না কি তা ধরো, তোমার তো বেহারা গেতে দেওয়ান লাগে, ধরো।
আরে না, আরে না, হ্যাঁ হ্যাঁ, নেও নেও,
হ্যাঁ খাও।
হুম।
দিয়ে দাও। এই লিদা, এই না, ও এত লজ্জা রে, হ্যাঁ সামনে আসে না,
একদম নাই। হুম, নাস্তা।
হুম দেখো
লজ্জার কি আছে? আয় সামনে আয়, তোরা এই স্কুলের ছাত্রী, তোরা তোরা না পড়াস, আবার এই কি লজ্জা রাখে পড়াশোনা করতেছে।
তুই আবার হাওয়াইতেছে।
নে নে নে, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ, আরে পড়বো।
আমার ত্রিনা রানীরে তো দেখতেই হতেছেন না আপনারা, রানী তো গেছে গা।
রানী কই, রানী কই?
এই যে আমার ত্রিনা কুইনের এই যে চ্যানেলের উপলক্ষে ত্রিনারে আমি কেক খাওয়াইতেছি। যে দেখুন আমার ত্রিনা কেমন ভাবে কেক খায়, মুখ বড় করে দিয়ে দিয়ে, শুধু না এই যে দেন আজ করছে, দেখুন অবস্থা কেমন ভাবে আ করছে।
দাদা দিদিরা, আপনাকে নমস্কার। আমাদের এই এই আপনারা আমাদের এই চ্যানেল, আমার চ্যানেলের এই আমার চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবার, আপনারা পাশে থাকুন, এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সুতরাং আজকে আপনাদেরকে আমি এই এই আনন্দ এই আনন্দ আপনাদেরকে এই এই কাছে আমাদের এই শুভেচ্ছা রইল। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়াতে আমি আজকে আপনাদের এই হ্যাঁ এত দূর এগিয়ে যেতে পারছি। হ্যাঁ, তাই আজকে এক হাজার আমার পাশে থাকেন, আমি এই প্রত্যাশাই করি। যাতে
এই যে আন্টি আগে আমি এই যে আমার বাবাকে এই যে কেক খাওয়াতে পারিনি, এখন এই যে খাওয়াচ্ছি।
শিক্ষা হইতে পারস না এই। হুম, ব্যস্ত দেও দেও। হ্যাঁ, হুম, তোমাকে টাকা হইতে। হ্যাঁ, ধরো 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 ধরো, মামুনি মামুনি
এই যে আন্টি আঙ্কেলরা, আপনারা আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে যেমন আমার পাশে দাঁড়িয়েছেন, এমনভাবে আমার আবার পাশে দাঁড়ান যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়।
আমরা হুম।
আপনারা সব সময় আমার পাশে থাকবেন, এমনভাবে আমার বরাবরই আমার আমার পাশে থাকবেন। আমরা সবাই একটা পরিবারের সদস্য, ওই আপনারা কিন্তু আমার পাশে সব সময় থাকবেন। এটুকুই আমি আপনাদের কাছে কামনা করছি যে সবাই আমাদের বাড়িতে আসবেন এবং আমরা তো একই পরিবারের সদস্য, একই পরিবারের লোক।
একই পরিবারের সদস্য এবং এক একজন আমার দাদা ভাইয়ের মতো এক একজন এক এক দেশে দেখেন, এটাই ভিন্ন।
ওই যে কয় না আছে একটা
বেগুন
বেগুন, চিরিন্ডা, মূলা
মূলা কত করিয়া, সিরিন্দাই কত করিয়া, আর মূলা
আশি টাকা একদম।
আর মুখিয়ার আলু
মুগি হয়েছে চল্লিশ, আলু তিরিশ আর পঁচিশ।
আধা কেজি আলু কত করে? এইটা
এটা তিরিশ আর এটা পঁচিশ।
সেইটা খাওয়ান যায় না, এইটা ভালো লাগে না। তেন তো এটা লাইন দিলে আলু আলু নাই গে গরো একটাও
একটা আলু দেখি তোর
বালা দেখে দেন যেন
আমার তো ভালো জিনিস, আমি ফোন বড় বেশি
না। এটাই রাখি তো আপনারটাই তো সব জিনিসই।
আমি বাদ দিনি যারা আমার চোখের সামনে
এমনটা সিজনেও এমনটা সিজনেও আপনারটাই তো রাখি, বর্ষা সিজনেও ওই যে নৌকা লই আই ওই আপনারটাই তো রাখি।
এই দেখুন আমার বাদ তাহলে আমারই থাকবে, আমি এরকম
এটা হলেতে নয় দিলেন
বলি দিতেছি, বলি
যে বর্ষাকালেও ওনার কাছ থেকে সবজি রাখি, এমনটা সিজনেও ওনার কাছ থেকে সবজি রাখি আমরা। ওনায় আমাদের সবজি টবজি দেওয়া যায়, বাড়ির থেকে কাঠও বসে রাখা যায় আর কি।
শীতলের দাম পাই।
খেলা
এই যে সিলেট আছে বেটা।
মাইক দিয়া
হ্যাঁ, মাকে সিলেট আছে।
মাইকের বেড়া
তোমারটা তো হিদল নিছে, তো তুমি আর তাহলে হাই খারি হয়ে গেছো।
ও হ্যাঁ না ঠিক আছে, তো দিন
খুব সুন্দর দেওয়া যায় না
হ্যাঁ
দোকান লাগে। আজকাল দোকানের উজ্জে দেয়ালছে
কি রাখবা আন ঘর রাখতে দিলে জবত কেন পরে বই এক ঘন্টা বই রয়েছি কোন আমি।
কোন বইছো গপত আছো, বই রইছো, গপত আছো।
হ্যাঁ গোবর খাইলে ও হগলে হগলে আরম্ভ হয়েছে।
ক্যা হিদল বেচো না দু নিছে বৃষ্টি হগলে তা না আরম্ভ হইতো বইয়াই তো বেচন লাগবো না, বইয়া কি বেচন যাইব না কি? তুমি কি আটটে আটটে বেচতে পারবানি?
রান্না দিদা
না আমি নিতাম না, না
ঠিক আছে
আরে নেওয়া যায় হিদল বালা আদি কইছো, কিন্তু তোমার খারাপ কইছিলা।
অনেক এর তো হরে দিন আমার সাথে লেনদেন এর তো আজকে কইছি না, আজকে এমনি তো বালাই দল গেরান করতেছে সুন্দর
নিতেন নিয়া
না আছে হিদল, অত তো হিদল খায় না, আজকে উস্কা খায়।
কোটি ধরলে এনে মেরা চলা জানি দাও দাও মেরা খাতা মধ্যে যাই না খাতা মধ্যে আছে মেরা খাতা মধ্যে
কাঁচামরিচ কত করিয়া
খাইবে কি তা ঢুকা রাখতো না খাও না
তে
কোনটা আর কে আর তো বই না জ্বালা হই।
টিয়া দেওয়ান লাগতো না, টিয়া দেওয়ান লাগতো না, রাখে খাই লইব নাকি তাই সেই দেওয়াই তো নাই সময়।
টিয়া লাগতো না,
হ্যাঁ
হ্যাঁ
রাখলে
হ্যাঁ পরে তো এমনি দাম তো একজনে দিবই।
খাইলে একজন একজন না আমনে আমনে দিব।
ও এতে তো আগে খাওয়া এলবা, পরে এমনি এমনি দিব। বুদ্ধি ভালো আছে আমার নুনি ভাইয়ের, কি বুদ্ধি।
I I I I
দোকানদারের বুদ্ধি
হ্যাঁ খাইকে খাইকে বুদ্ধি।
দি আর কি আর কিছু দিলাম কো আও না দশ টাকা আও না।
না না কিছু না।
হ্যাঁ
বর্ষা সিজনে আর কোনো কাজ নাই, কর্ম নাই, যখন না কাম নাই মানুষের কেতা হিয় নিজে কেতা লইয়া বইছে, কেতা হিতাছে।
হ্যাঁ কিরা না দশ টাকা বাড়ছে চল্লিশ বিঘিনি কম তো চল্লিশ টাকা দেওয়া
দলা মশা দলা মশা
হ্যাঁ
হ্যাঁ বিঘিনি কম না
না বর্ষা দিন না, এটা তো বাউ কইরা ইয়ে কইরা বিছা নিয়েও যাইতো না, চতুর্দিক দিয়ে ভিজা না, বৃষ্টি হয়ে যাইতেছে।
কিটা নিবা না খানা তো লাই আনে তাই মনে
ও
ও
দাম টাম দাম লাগতো না, আগে তো কইছে নেওয়া নেই।
বাজার
ধরো মানুষে বালাম খায়, তুই বাদাম খাইতে,
কি দেখান তো এটা
বাদাম ভালো না।
তো আছে
মানুষে বালাম খায় কিনে, হ্যাঁ বাদাম খায় কিনে, এটা একটা কথা হইল নি। বৃষ্টি বাদাম খাইব, মানুষে বালাম খায় কিনে পয়সা দেয়া, হ্যাঁ বাদাম খাইব কিনে।
বাদাম হতে তো বাদাম মানে কলঙ্ক।
অহন অহনার দাম টাম দাম লাগতো না, খায়ালা বাদামি দিছে, বালাম তোর দিছে না খাইবে যে।
এবারে সিল লাগবে কই? হ্যাঁ
আগে আয়া গেছে, এখন আর একজন আইছে।
এ বেটা তোর আমি হইছে
বর্ষার দিন হইলে কি হবে, দোকানদারের ব্যবসা এতরা ব্যবসা করতে হইব, বাইরে বাইরে না আসলে তো তাদের রুজি হবে না, তাদের পেটও চলবে না।
কোন গেছে গা? কেমন গেছে গা?
এই হলো মানুষের জীবন, কষ্ট করে।